ইঞ্জিনিয়ার পদবি শুধু বিএসসি ডিগ্রিধারীদের জন্য আইন করে গেজেট প্রকাশ, এটা হচ্ছে তাদের তিন নাম্বার দফা।
ভাই দেখেন, তিন নাম্বার দফার এই অযৌক্তিক দিকগুলো ব্যাখ্যা করতে গেলে ব্যাখ্যার আসলে শেষ হবে না।
তবে আমি এখানে পাঁচটা পয়েন্ট তুলে ধরব।
নাম্বার ওয়ান, আন্তর্জাতিক বাস্তবতা।
বিশ্বের কোথাও আইন করে বলা হয় না যে কেবলমাত্র বিএসসি ডিগ্রিধারীরাই ইঞ্জিনিয়ার।
যেমন কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, ভারত, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ বহু দেশে প্রফেশনাল রেজিস্ট্রেশন বা
লাইসেন্স দিয়ে ইঞ্জিনিয়ারদের মর্যাদা নির্ধারণ করা হয়।
ডিপ্লোমা, বিএসসি, এমএসসি সবাইকে তাদের যোগ্যতা ও দায়িত্ব অনুযায়ী স্বীকৃতি দেওয়া হয়। তাহলে বাংলাদেশে কেবল ডিপ্লোমাদের বাদ দিয়ে আইন করে ইঞ্জিনিয়ার পদবি একচেটিয়াভাবে বিএসসিদের হাতে তুলে দেওয়ার প্রস্তাব কোথা থেকে এলো?
এটি আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সাংঘর্ষিক এবং বৈষম্যমূলকও বটে।
নাম্বার টু, চার বছরের পূর্ণাঙ্গ শিক্ষা।
ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা চার বছরের পূর্ণাঙ্গ কোর্স সম্পন্ন করে।
এই চার বছরে আটটি সেমিস্টারে তারা গণিত, পদার্থবিজ্ঞান, computer, electrical, electronics, civil, mechanical,
power সহ পাঠ্যসূচিতে থাকা সকল ইঞ্জিনিয়ারিং বিষয় পড়ে।
অন্যদিকে টেকনিশিয়ানরা সাধারণত কয়েক মাসের সীমিত কিছু কারিগরি দক্ষতার প্রশিক্ষণ নিয়ে থাকে। তাহলে চার বছরের পূর্ণাঙ্গ ইঞ্জিনিয়ারিং শিক্ষার্থী আর কয়েক মাসের প্রশিক্ষণ নেওয়া টেকনিশিয়ানকে একই কাতারে কিভাবে ফেলা যায়?
ডিপ্লোমাকে যদি টেকনিশিয়ান বলা হয়,
তবে চার বছর ধরে পড়াশোনা,
পরীক্ষা আর ল্যাব প্রজেক্টে ঘাম ঝরানোর মানেই বা কোথায়?
নাম্বার থ্রি, প্রমাণের জায়গা।
কারিগরি শিক্ষা বোর্ডের দেওয়া ডিপ্লোমা সার্টিফিকেটে স্পষ্টভাবে লেখা থাকে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং।
এখানে ইঞ্জিনিয়ারিং শব্দটি ব্যবহারের অর্থই হল শিক্ষার্থীরা যে বিষয়গুলো শিখছে তা প্রকৃত অর্থেই ইঞ্জিনিয়ারিং শিক্ষা। যদি সত্যিই ডিপ্লোমা শিক্ষার্থীরা ইঞ্জিনিয়ার না হয়,
তাহলে সরকার অনুমোদিত এই বোর্ড কেন ইঞ্জিনিয়ারিং শব্দ ব্যবহার করলো?
এই প্রশ্নের উত্তর না দিয়ে শুধুমাত্র আইন করে ইঞ্জিনিয়ার শব্দ কেবল বিএসসিদের জন্য সংরক্ষণ করা হলে বোর্ডের দেয়া এই স্বীকৃতি মিথ্যা হয়ে যাবে।
আর বোর্ডের দেওয়া এই স্বীকৃতি যদি মিথ্যা হয়, তাহলে বোর্ডের দেওয়া এই সার্টিফিকেট রেখে আমরা কি করব?
ছিঁড়ে ফেলি আমি আমার সার্টিফিকেট। নাম্বার ফোর, বোর্ডের দায়িত্ব।
ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা যখন নিজেদের পরিচয় দিতে গিয়ে শুনে
ডিপ্লোমা ইঞ্জিনিয়ার মানে টেকনিশিয়ান, তখন প্রশ্ন জাগে,
কারিগরি শিক্ষা বোর্ডের অবস্থান কোথায়?
বোর্ডের দায়িত্ব হলো তাদের প্রদত্ত শিক্ষার মর্যাদা রক্ষা করা, শিক্ষার্থীদের সম্মান সুনিশ্চিত করা। অথচ এ ধরনের অপমানজনক বক্তব্যের বিরুদ্ধে তারা নীরব কেন? এই নীরবতা কি তবে নিজেদের স্বীকৃতি অস্বীকার করা? যদি তাই হয়, তবে ডিপ্লোমা শিক্ষার্থীরা
কোন ভরসায় চার বছর ধরে কঠিন ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করবে?
নাম্বার ফাইভ, মানসিক ক্ষতি।
একজন ডিপ্লোমা শিক্ষার্থী চার বছর ধরে আট সেমিস্টারে দীর্ঘ পরিশ্রম করে
ল্যাবে দিনরাত কাটায়, ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে মাঠে গিয়ে কাজ শেখে। এই শিক্ষার্থী যখন গর্ব করে বলে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তখন যদি তাকে বলা হয়
তুমি আসলে টেকনিশিয়ান, এটি তার আত্মসম্মানের উপর ভয়াবহ আঘাত।
এটি শুধু একটি শব্দের খেলা নয়, এটি শিক্ষার্থীদের মানসিক নির্যাতন। এর ফলে অনেকেই হতাশায় পড়ে, ক্ষোভ তৈরি হয়, শিক্ষার প্রতি অনাগ্রহ দেখা দেয়, ভবিষ্যতে হাজারো মেধাবী শিক্ষার্থী নিরুৎসাহিত হয়ে পড়ে,
যা দেশের প্রযুক্তি ও শিল্পক্ষেত্রের জন্য মারাত্মক ক্ষতি ডেকে আনে।
সব মিলিয়ে বলা যায়, ইঞ্জিনিয়ার শব্দ কেবল বিএসসিদের জন্য সীমাবদ্ধ করা হলে সেটা হবে
রাষ্ট্রীয় স্বীকৃতির অবমাননা,
ডিপ্লোমা শিক্ষার্থীদের প্রতি বৈষম্য,
মানসিক নির্যাতন,
আন্তর্জাতিক প্র্যাকটিসের পরিপন্থী এবং
দেশের প্রযুক্তি শিক্ষাকে প্রশ্নবিদ্ধ করার মতো একতরফা সিদ্ধান্ত।